বেসিক্যালি আমাকে ইন্ডিয়ান একটি নাম্বার থেকে, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেব, আমাকে হত্যার হুমকি দেওয়া হয়, বলা হয় যে সাত দিনের মধ্যে আমাকে হত্যা করা হবে। জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো, জাস্ট এদের চেহারাগুলো চিনে রাখেন। এরা কেউই আপনাদের পক্ষের লোক না, এরা কেউই আপনাদের সুনাম বয়ে আনবে না। এরা এরা দেখেন, এরা বলছে যে এরা হলো জিয়াউর রহমানের সাথে তুলনা করে শেখ মুজিবের ঘটনাগুলো, স্বৈরাচারের ঘটনাগুলো তুলনা করছে, ঠিক আছে, এবং বলছে, দেখেন
জয় বাংলা স্লোগান একবার না, পঞ্চাশ হাজার বার যদি করি সেটাও দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তি তো একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে। এখন দেড় দুই লাখ আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন দুই আড়াই কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবেন? আর আওয়ামী লীগ আসবে। আমি নিজেই তো আসছে পাঁচই আগস্টের পরে বিএনপিতে আওয়ামী লীগ করা ধরতেছি। আরে ছাত্র সামান্য কিরা ভূত দেয়ছে, কিন্তু ভূতের এখন এটা দেয়। আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব স্বৈরাচার, ইউনূস সাহেবের বাপের রাস্তা এটে, শেখ হাসিনা ফলাইছে ইন্ডিয়া হয়ে, তোমরা কোন বর্ডার দিয়ে যাবা?
দেখেন ইউনূস সরকারকে এই ছেলে বিশ্ব স্বৈরাচার বলছে, আর সেখানে চায়ের দোকান দিয়ে বসে আছে আপনার হলো ডিজিএফআই এর লোকেরা এগুলো জানে না, এনএসআই এর লোকেরা জানে না, এসবির লোকেরা জানে না, তারা কিচ্ছু জানে না, একবারে ভাজা মাছ উল্টিয়ে খেতে পারে না। এখানে প্রেস ক্লাবে বসে বসে চায়ের দোকান দিয়ে জায়গা দখল করে রাখছে। আমাদের জায়গাটা ওইটা ছিল না প্রতিবাদের জায়গা, আমাদের বিষয়টা ছিল আমরা প্রবাসী ভাইদের বিমান ভাড়া নিয়ে ওখানে প্রতিবাদ করছিলাম। সেই বিমান ভাড়া অতিরিক্ত বেড়ে গেছে, ষাট হাজার টাকা বিমান ভাড়া এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা হয়ে গেছে। সেই প্রতিবাদের জায়গাটা এখানে আমার একটা আমরা একটা লিঙ্ক খুঁজে পেয়েছি যে বিমান সিন্ডিকেটরা এরা আমাদের উপরে হামলা করার একটা মানে ফিন্যান্স করেছে, যে আমরা যেন ওখানে বসতে না পারি। তো এটাও তদন্তের একটা বিষয়। এইগুলো বিষয়ে আমরা সেনাবাহিনীর ক্যাম্পের কাছে গিয়েছিলাম, আমরা গিয়ে দেখলাম যে না, তাদের কোনো ওইভাবে, আমরা বললাম আপনারা, ওরা বলে একটা লিখিত অভিযোগ দিয়ে যান। আমি বললাম লিখিত অভিযোগ দিলে আপনারা কি ব্যবস্থা নেবেন? তা বলতেছে আপনি তো সবই জানেন, বোঝেন, আ আ আ এরকম মোড়ামুড়ি শুরু করছে। বেসিক্যালি আমাকে ইন্ডিয়ান একটি নাম্বার থেকে, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেব, আমাকে হত্যার হুমকি দেওয়া হয়, বলা হয় যে সাত দিনের মধ্যে আমাকে হত্যা করা হবে যেভাবেই হোক। তো এর ছয় দিনের মাথায় প্রেস ক্লাবে এই আক্রান্ত আমরা হই। এবং শুধুমাত্র এই চায় দোকানদার যারা আওয়ামী লীগের ছিল, বাহাউদ্দিন নাসিমের কর্মী ছিল এরকম না, ওইখানে ইনস্ট্যান্ট কয়েকটা রিক্সাওয়ালা হাজির হয়ে যায়, যারা হলো ওই রিক্সা থেকে নেমে আমাদেরকে আক্রমণে উদ্যত হয়। তো এবং সেই দিন কিন্তু কেরোসিন ছিল ওদের হাতে, হঠাৎ করে কেরোসিন কই থেকে আসলো এবং কেরোসিন ঢেলে দিচ্ছে, আমার গায়েও ঢালছে তার গায়েও ঢালছে, বিষয়টা এরকম, আগুন জ্বালায় দেবে এরকম একটা তৎপরতা। তো এই সব কিছু বিষয়ে আমাদের ব্রিফিং করার উদ্দেশ্য যে আপনার সরকারের বিভিন্ন প্রশ্রয়ের কারণে, দেখেন প্রেস ক্লাব কিন্তু বাংলাদেশের দুধের স্বর বলা যায়। এখানে সর্বাক্ষণিক গোয়েন্দা সংস্থার লোকেরা থাকে, পুলিশ থাকে, সবাই থাকে। তাদের উপস্থিতি থাকা অবস্থায় তারা কি জানে না এরা আওয়ামী লীগ করে? তারা কিন্তু সবাই জানে এরা আওয়ামী লীগ করে, কিন্তু তাদেরকে কিছু করছে না, তাদেরকে ছেড়ে দিয়ে রাখছে। এবং আমরা যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, তাদের জীবনটা হুমকিতে ফেলছে। আমি গোয়েন্দা সংস্থার ভাইদেরকে কড়া ভাষায় বলতে চাই, আপনাদের পক্ষ থেকে এই দখলদারদের পক্ষে সাফাই গাওয়ার নমুনা আমাদের কাছে আছে, আপনারা সাফাই গেয়েছেন। এবং ওখানে শাহবাগ থানার পিআই বুলবুল ভাইকে আমি ধন্যবাদ দেব, উনি ওনার জায়গা থেকে আমাদের গায়ে যেন আঘাত না লাগে খুব তৎপরতা দেখিয়েছেন। এই জন্য পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা পিআই বুলবুল ভাইকে ধন্যবাদ জানাই। কিন্তু ওভারঅলি পুলিশ বাহিনীর গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই সবাই জানে ওইখানে আওয়ামী লীগের লোকেরা দখল করে আছে। এবং এইখানে যে বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, বিভিন্ন অপরাপর সংগঠনের ভাইরা প্রোগ্রাম করছেন, এরা কিন্তু যে কোনো সময় এদের মানে ভয়ঙ্কর রূপ দেখাবে এদেরকে এখানে প্রশ্রয় দিলে। প্রেস ক্লাব দখলমুক্ত করতে গিয়ে আমরা আক্রান্ত হয়েছিলাম। আমাদের আরিফ বিল্লাহ ভাই, আমাদের সহযোদ্ধা সৈকত ভাই এবং আমি নিজেও হাতে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। সেই সময় প্রেস ক্লাব যারা দখল করেছিল, চা দোকানদার নামে আপনারা যেটা দেখেছেন, চা দোকান দিয়েছে, বিভিন্ন দোকান দিয়েছে। তো তারা বারবার বলছিল, জামা খুলে দেখাচ্ছিল যে তারা অনেক লড়াই সংগ্রাম করেছে, গায়ে গুলি লেগেছে, তারা বিএনপি করে, তারা জামাত করে, এরকম বিভিন্ন রাজনৈতিক পরিচয় দিয়েছিল। তো আমরা এটা নিয়ে গবেষণা করছিলাম যে আসলে এরা কারা, যারা প্রেস ক্লাব দখল করে আছে, তাদের একটা পরিচয় হওয়া উচিত, কারণ তারা বড় বড় রাজনৈতিক প্রক্রিয়াগুলোর নাম বলছে। তাদের একজন সমন্বয়কদের সঙ্গে একটা ছবিও দেখিয়েছে, তাদের একজন সমন্বয়কদের সাথে একটা ছবিও দেখিয়েছে যে এই সমন্বয়ক তাদেরকে এখানে বসার অনুমতি দিয়েছে। তো আমরা খুঁজতেছিলাম যে এদেরকে বিএনপি বসিয়ে দিল নাকি জামাত বসিয়ে দিল নাকি নাগরিক কমিটি নাকি গণ অধিকার পরিষদ, কারণ বারবার জামা খুলে টেনে দেখাচ্ছিল ওদের গায়ে আঘাতের চিহ্ন, এরকম বিভিন্ন দৃষ্টি আকর্ষণ করছিল যে আমরা আন্দোলন সংগ্রাম করছি আপনাদের জন্য, এরকম একটা বিষয়। তো আমরা সেই বিষয়টাই ছোট্ট করে একটু দেখাবো, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এইটা এই ছেলেটা দেখেন, ও অনেক অ্যাটেনশন নিচ্ছে এবং বারবার জামা খুলে দেখাচ্ছে। হুম।
এই ছেলেটি তার হাত দেখাচ্ছিল, হাতে অনেক দাগ, ছুরির দাগ, কাটা দাগ, এগুলো দেখাচ্ছিল। তারপরে পিঠ গেঞ্জি খুলে দেখাচ্ছিল যে সে বিএনপি করে, এরকম অ্যাটেনশন দেখাচ্ছিল। তো আমরা আসলে খুবই বিব্রত হচ্ছিলাম যে এত বড় একটা রাজনৈতিক দলের নামে ব্লেম দিচ্ছে, এবং আমরা নিজেরাও আতঙ্কিত হচ্ছিলাম যে আমরা বিএনপি কর্মীদেরকে এখানে চা দোকানদার দিয়ে জীবন নির্বাহ করে তারা তাদেরকে আমরা উঠিয়ে দিচ্ছি কিনা।